আমি এখন দুর্গাপুর তালতলা বস্তিতে। আমি শুনেছিলাম দুর্গাপুর তালতলা বস্তি নাকি ফাঁকা হয়ে গেছে, এসআইআর যখন শুরু হয়েছে তারপর থেকে নাকি তালতলা বস্তি ফাঁকা, অনেক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি শুনেছি। কিন্তু এখন না যে তালতলা বস্তি ফাঁকা, এসআইআর যখন শুরু হয়েছে তারপর থেকে নাকি এই তালতলা বস্তি লোকজন সবাই চলে গেছে যে যার গ্রামে। তো এটা কি সত্যি?
না, মিথ্যে এটা।
সোশ্যাল মিডিয়া মিডিয়াতে এটাই
সবাই তো এসছে, সবাই তো চলে এসছে, এমনি গেছিলো নিয়ে কাজে সব হুম গেছিলো।
নিজের কাজে গেছিল। এখন
জমি জায়গার এমনি প্রবলেম, এসব যে প্রবলেমগুলো দেখছে সব এই জন্য গেছে গেছিলো, সব চলে এসছে আবার।
সব দেখানো গেছিল যে বাড়ির দরজায় তালা দেওয়া, এগুলো ভুল।
ওগুলো ভুল, ওগুলো মিথ্যে।
আচ্ছা ঠিক আছে, কেউ যায়নি তো?
লোকজন সবই আছে বলতে সবাই আছে, যারা স্থানীয় লয় তারা ধরুন নিজের নিজের দেশে গিয়েছে, তারা দেশে গিয়ে তাদের ডকুমেন্ট সব দিচ্ছে। যেখানে এরকম যারা ভোটার নাই তারা নিজে নিজের দেশে গিয়েছে, সব ডকুমেন্ট ভিডিও করে গেছে।
তোমরা সবাই এখানেই আছো তো? হ্যাঁ,
কর দেবে, কল দেবে, কল দেবে।
শুরু হয়েছে, তারপরে নাকি শোনা গেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে তালতলা বস্তি ফাঁকা, আর যেসব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি বাড়িঘর তো তালা দেওয়া ছিল, এটা কি সত্যি?
তালা নেওয়া হয়, নিজে নিজে কাজে গেছিলো এই রাত বা সবই আছে, সব কাজে গেছে।
আচ্ছা, কাজে গেছিল সকাল দশটার সময় লোকে কাজে যায়,
হ্যাঁ, সকাল সাতটার সময় বেরিয়ে যায়, একটা দুটো বাজে আসতে। ভুল, এটা ভুল।
ভুল।
হ্যাঁ, এটা ভুল করা এই।
বলছে যে বলছি না তালা মারা, বলছে না উল্টো পাল্টা বলেছে। আর সবই তো আছে, বাড়ি যেতে পারে না, আছে এখানে কাজ মাজ করে।
শুরু হওয়ার পরে শোনা গেছিল গোটা তালতলা বস্তি ফাঁকা, তো এখানজন রয়েছে, তো এনাদের মুখে শুনে নিন। আচ্ছা, এসআইআর শুরু হওয়ার পরে কি তালতলা বস্তি ফাঁকা হয়ে গেছে, ভয়ে নাকি লোকজন চলে গেছে, এটা কি সত্যি?
এটা সম্পূর্ণ মিথ্যা কথা একদম। একটি ডিজিটাল মিডিয়া থেকে এসেছিলো, এখন জানি না ওনারা কে বা কারা। এটা আমরা যেটা সন্দেহ করছি এবং সূত্র মারফত জানতে পারছি যে বিজেপি বা আরএসএস তথা ওনাদের মাধ্যম থেকে আমাদের এটা মুসলিম এলাকা যেহেতু, সেই চক্রান্ত পাঠানো হয়েছিল, বলুন তো। আর ওনারা যে কথাগুলো বলছেন সম্পূর্ণ মিথ্যা কথা। হ্যাঁ, এবার আমার এলাকার একজন কেউ ছিল, জিজ্ঞেস করেছে, হয়তো দু একটা কথার মধ্যে মানে বেফাস কথা বেরিয়ে গেছে, বলুন তো। যেদিন ওনারা এসেছিলো সেদিনকে আমাদের বীরভূম জেলাতে একটা মানে আত্মীয় মারা গেছিলো, তা দুই বাস মানুষ সেদিনকে বীরভূম গিয়েছিল। আর বাকি মানুষ যারা কর্মক্ষেত্রে ভ্যান নিয়ে, যারা ভ্যান চালায় তারা ভ্যান নিয়ে কাজে বেরিয়েছিল, কোনো কোনো মানুষ রাজমিস্ত্রি করে রাজমিস্ত্রি কাজ করতে গিয়েছিল, এটাই কথা। কিন্তু আমরা মিডিয়ায় সময় ডিজিটাল মিডিয়ায় শুনছি যে তালতলা বস্তি ফাঁকা হয়ে গেছে, এই তো মানুষ দেখুন সব আজ থেকে আমরা পঞ্চাশ থেকে ষাট বছর ধরে এখানে বসবাস করি আমরা। এই মানে এগুলো বেফাস কথাবার্তা। আমাদের আমাদের যারা মানে বাবা আছে, বাবা দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম আছে, মায়ের আছে, আমার দাদুর আছে, আমার দিদার আছে, এবং বস্তির প্রত্যেকটা মানুষ। আমরা এটা আমরা এটা মানে যখন এসআইআর যখন চালু হবে যখন এটা শুনেছি, তখন আমরা কিন্তু প্রিন্ট আউট করেছি, বুঝলেন তো। আমার বিশেষ করে আমার যে পঁয়তাল্লিশ নম্বর যে বুথটা আছে আমি টোটাল বার করেছি, এবং আমার এলাকার প্রত্যেকটা যাদের ভোটার কার্ড হয়েছে বর্তমানে ওদের থেকে শুরু করে দুই হাজার দুই সালে মানে ওনাদের গার্জেন যারা ডেট হয়ে গেছে ওইটা বলতে পারছি না, যারা বর্তমানে আছে প্রত্যেকে ভোটার লিস্টে নাম আছে। কেউ বলে থাকে ভুয়ো ভোটার, যদি বলে থাকে যে বলছে সে একটা ভুয়ো ভোটার, যে বলছে সে একটা ভুয়ো ভোটার, একদম পুরো প্রমাণ করে একদম পুরো কি এগুলো। এবং যারা বলছে ওদেরকে আমরা কোনো প্রয়োজন মনে করেন দেখানো আমরা আমরা নির্বাচন কমিশন যেটা শুনেছে নির্বাচন কমিশনের কাছে আমরা কথা আমরা ফর্ম ফিল আপ করবো, সেটা নির্বাচন কমিশন সেটা বিচার করবে। বিএলও আসবে, বিএলওর কাছ থেকে আমরা যেটা ফর্ম নিচ্ছি সেই ফর্ম আমরা ফিল আপ করবো, সেটা ওরা বিচার করবে। এরা কারা, এদেরকে আমরা জবাব দেবো।
আমাদেরকে বলে যাচ্ছে বাংলাদেশি, আমরা রোহিঙ্গা।
ভুয়ো, একদম ভুয়ো।
একদম।
এবং দেখুন এরপরে যদি নেক্সট যদি এরকম যদি যদি কোনো গদি মিডিয়া সে যদি ওরা যদি কোনো উত্তেজনা ছড়ায়, কিন্তু এলাকার মানুষ কিন্তু সেটা কিন্তু ওরা প্রস্তুত আছে একদম পুরো গণতান্ত্রিক উপায়ে যেভাবে ওদেরকে দেওয়া ভোটে যেভাবে তাড়ানো দরকার, কুত্তাকে যেভাবে তাড়াই, যে কুকুরকে যেভাবে তাড়াই মানুষ, সেভাবে আমরা তাড়াবো কিন্তু পুরো এলাকার মানুষ একদম পুরো।
আরেকটা টিভি নেই।
যদি ভুয়ো একদম যদি ওরা অপপ্রচার করে একদম মানুষ ঠিক আছে, সব মানুষ আছে, কোনো অসুবিধা নাই স্যার, হোক কোনো অসুবিধা নেই, আমরা পুরো দেশব্যাপী হোক, পুরো রাজ্য হোক, আমাদের কোনো অসুবিধা নেই। ইন্ডিয়ান সাচ্চা ইন্ডিয়ান পুরো আমরা, ঠিক আছে। দেশের সব আমাদের এখানে আমাদের মৃত্যু, আমাদের বাপ দাদা দাদু সবারই মানে কবরস্থান এখানে আছে, বলুন তো কিসের ভয়? কোনো ভয়ের কোনো কারণ নেই আমাদের।
নামটা?
আমার নাম শেখ আনোয়ার।
আচ্ছা।